আমরা এই ভূমি ছেড়ে দেবো, এই মাটি ছেড়ে দেবো, কি ছেড়ে দেবো? আগামী বিধানসভা নির্বাচনে আমরা 6-এ 6 করে তৃণমূলকে উচিত শিক্ষা দিব। 26-এ বিজেপি সরকার তৈরি হবে, আমরা দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ খুলব।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে পুলিশের অনুমতি ছাড়াই বিজেপির বিজয় সংকল্প সভা হল শনিবার। সভামঞ্চে উপস্থিত ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। সভা থেকেই রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন সুকান্ত মজুমদার। পাশাপাশি ভারতীয় মুসলিমদের উদ্দেশ্যে বার্তা দিলেন তিনি। ওই সভামঞ্চ থেকে সুকান্ত মজুমদার বলেন, আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ দিনাজপুরে ৬-এ ৬ করে তৃণমূল কংগ্রেসকে উচিত শিক্ষা দেব। এর পাশাপাশি 26-এ বিজেপি সরকার গঠনের পর দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ করার প্রতিশ্রুতিও দিলেন সুকান্ত মজুমদার।
এই দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা শুধু বিপ্লব মিত্রকে হারাইনি, চার চারবার মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল এখানে প্রচার করতে, দুদিন ভাইপো এসেছিল, ব্রাত্য বসু এক সপ্তাহ বসেছিল, বাবুল সুপ্রিয় দেব, সবাইকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখানে আমরা জিতেছি। আমরা এই ভূমি ছেড়ে দেবো, এই মাটি ছেড়ে দেবো, কি ছেড়ে দেবো? আগামী বিধানসভা নির্বাচনে আমরা 6-এ 6 করে তৃণমূলকে উচিত শিক্ষা দিব, সেই জন্য প্রস্তুত হন বন্ধুগণ। তাই আমি শুধু শেষে এটুকু বলতে চাই, আমি শুভেন্দুদাকেও বলেছি, আজকে যে মন্ত্রী এসেছেন তিনি স্বাস্থ্য দেখেন। আজকে শুভেন্দুদাকে সাক্ষী রেখে, তিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি স্বাস্থ্যের বিভাগ দেখেন। আজকে এই জেলায় একটা হসপিটাল, মেডিকেল কলেজ নেই, একটা হসপিটাল আছে কিন্তু মেডিকেল কলেজ নেই। আজকে শুভেন্দুদাকে এই মঞ্চে বেশ বসিয়ে রেখে, আমি ওনাকে সাক্ষী রেখে পার্টির পারমিশন নিয়ে ঘোষণা করছি যে 26-এ বিজেপি সরকার তৈরি হবে, আমরা দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ খুলবো। মেডিকেল কলেজের প্রতিশ্রুতি আপনাদের কাছে থাকলো। কি মেডিকেল কলেজ চাই তো? চাই তো? তাহলে তৃণমূলের যারা গেছে ওই মন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে, তাকে কাছ থেকে যেন মেডিকেল কলেজটা চেয়ে আনে। নাহলে তৃণমূল নেতারা ঢুকলে পরে আমরা ইঞ্জেকশন নিয়ে দাঁড়িয়ে থাকবো, একটা করে ইঞ্জেকশন দিয়ে দেবো তৃণমূল নেতাদেরকে ধরে। আর টোটো ভাইদেরকে বলতে চাই যে টোটোর জন্য 1000 টাকা করে নিতে চাইছে, আর কত বলেছে? 18,000 টাকা নাকি? এক পয়সা দেবেন না, এক পয়সা দেবেন না। একে তো শিক্ষিত ছেলেদের চাকরি দিতে পারছে না, টোটো চালিয়ে খাচ্ছে বেচারা, বিয়ে পর্যন্ত ভালো বাড়িতে হচ্ছে না, টোটো চালায় বলে ভালো মেয়ে পাচ্ছে না, আর তার উপরে আবার পয়সা নেবে। জুতো দিয়ে জুতিয়ে এদের ঠিক করা উচিত এই চোরগুলোকে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।